পাঁচ দফা দাবিতে সিডিপিওকে ডেপুটেশন দিল অঙ্গনওয়াড়ি কর্মীরা। শুক্রবার ধূপগুড়ি ব্লকের অঙ্গনওয়াড়ি কর্মীরা সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের আধিকারিককে পাঁচ দফা দাবিতে ডেপুটেশন প্রদান করে। এদিন জেলা পরিষদের ডাকবাংলো চত্বর থেকে মিছিল করে মিলপাড়াতে সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের কার্যালয়ে গিয়ে ডেপুটেশন দেন। অঙ্গনওয়াড়ি কর্মীদের অভিযোগ, কয়েক বছর ধরে মোবাইল ফোন কেনার জন্য তাদের ওপর চাপ সৃষ্টি করা হয়েছিল। বাধ্য হয়ে কর্মীরা নিজেদের টাকা দিয়ে মোবাইল ফোন কেনে। অভিযোগ, প্রায় এক মাস আগে শর্ত সাপেক্ষে অঙ্গনওয়াড়ি কর্মীদের 10,000 টাকা করে দেওয়া হয়েছে। এমনকি বেশ কিছু শর্ত তাদের ওপর চাপিয়ে দেওয়া হয়, যার কারণে এদিন ব্লকের অঙ্গনওয়াড়ি কর্মীরা একত্রিত হয়ে সিডিপিওকে ডেপুটেশন দেয়। তাদের দাবি, চাপ দেওয়ার ফলে আমরা বাজারে যে দামে মোবাইল ফোন কিনেছি সেই টাকা দেওয়া হোক। রাজ্য সরকারকে প্রতি মাসে মোবাইল রিচার্জ করে দিতে হবে। যদি রিচার্জের টাকা না দেওয়া হয় তবে কর্মীরা পোষণের কাজ করতে বাধ্য থাকবে না এবং টার্মিনাল বেনিফিটের টাকা আটকে রাখার শর্ত প্রত্যাহার করতে হবে।
আমাদের মোবাইলের টাকা দিয়েছে সেই সিআইটু, পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতি সিআইটু পরিচালিত আমাদের দাবি আছে আজকে। মূলত 5 দফা দাবি আছে এখানে, কিন্তু আমাদের আরও অনেক দাবি আছে, লোকাল দাবি আছে, সেই দাবিগুলি নিয়েই আমাদের আজকে ডেপুটেশন হবে। উল্লেখযোগ্য আছে এখানে আপনার, আমরা মোবাইলে, আমাদের কেন্দ্র সরকার 3বার মোবাইল দিয়েছেন, কিন্তু আমরা একবারও পাইনি। আমরা সমানে গ্র্যাচুইটি, তারপরে মজুরি, পেনশন, এইসব ধারাবাহিকভাবে আন্দোলন করে যাচ্ছি। তার মধ্যেও আমরা দীর্ঘ 4-5 বছর ধরে এই পোষণ অ্যাপের কাজ করে যাচ্ছি নিজেদের মোবাইল দিয়ে। সব সময় আমাদেরকে হুমকির মাধ্যমে কাজ করিয়ে নিচ্ছে, অথচ মোবাইল কেন্দ্র সরকার দিলেও আমাদের দিচ্ছেন না। আর এর মধ্যেই আমাদের এই আগস্ট মাস থেকে চলছে আমাদের উপরে অত্যাচার যে ইকেওয়াইসি করতে হবে, ইকেওয়াইসি করে এফআরএস করতে হবে, কিন্তু সবার 4G mobile, এই মোবাইলে ইকেওয়াইসি বা এফআরএস হচ্ছে না। তখন সবাই টাকা দিয়ে মোবাইল কিনেছে। এখন অফিস থেকে বলছে এই 10,800 টাকা কেন্দ্র সরকার দিয়েছিল, 800 টাকা তো কাট হয়েই গেছে, 10,000 টাকা দিয়েছে। 10,000 টাকা দিয়ে বলছে যে মোবাইল কিনতে হবে এবং মোবাইলের বিলিং চার্জ সব দেখাতে হবে।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।